নমস্কার। দীর্ঘদিন পর আবার এই চ্যানেলে ভিডিও করতে আসা, আর আসা শুধু সেই সব ছাত্রছাত্রীদের জন্যই যারা দীর্ঘদিন ধরে আমাকে কমেন্ট করছেন 12 ক্লাসের পর, 12 ক্লাস রেজাল্ট আউটের পর যদি জেনারেল লাইনে থাকা যায় তাহলে 3 বছর না 4 বছরের কোর্স করা উচিত বা পাস না অনার্স কোর্স করা উচিত। আপনারা প্রত্যেকেই জানেন যে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে ব্যাচেলার কোর্স কিন্তু বদলে গেছে। আগে 3 বছরের কোর্সে যে অনার্স বা পাস পড়ানো হতো, গত 2023 সালের নতুন শিক্ষাবর্ষে সেই কোর্স কিন্তু বদলে যাওয়ার জন্য ছাত্রছাত্রীদের মধ্যে দারুণভাবে কনফিউশন সৃষ্টি হয়েছে। কারণ তারা সেইভাবে তাদের দাদা দিদি বা বাবা কাকাদের কাছ থেকে নলেজে হেল্প পাচ্ছে না। তারা বুঝতে পারছে না যে 3 বছরের কোর্সটি করা ভালো না 4 বছরের অনার্স কোর্স করা ভালো। বা অনেকের কাছে এখনও পাস বা অনার্সের কনসেপ্টটাই ক্লিয়ার হয়নি। আজকের ভিডিওতে আমি সোজা সাপটা সহজ সরলভাবে বিষয়টা বলবো। যেসব ছেলেমেয়েরা এই ভিডিওটি দেখছো, সম্পূর্ণ দেখো, নিজেরাও এই সম্পর্কে বন্ধুদের বিভিন্নভাবে সাহায্য করতে পারবে। আর যদি এই ভিডিওটি তোমাদের জন্য বিন্দুমাত্র হেল্পফুল মনে হয়, ভিডিওটিকে তোমরা তোমাদের বন্ধুদেরকে বা যে কোনো এডুকেশনাল গ্রুপে শেয়ার করতে পারো, যাতে তারাও উপকৃত হয়। প্রথমে একটুখানি ইন্ট্রোডাকশানে বলতেই হয় আগে কি ছিল। আগের সিলেবাস অনুযায়ী 3 বছরের জন্য পাস বা অনার্স ছেলেমেয়েরা পড়তো। ভর্তির সময় থেকেই পাসের পড়া আলাদা ছিল, অনার্সের পড়া আলাদা ছিল। 3 বছরের অনার্সের জন্য অনার্সের পাশাপাশি দুটি পাসের সাবজেক্ট তাদের রাখতে হতো। ঠিক সেই রকমই যারা শুধু পাসে পড়তো তাদের 3টি সাবজেক্ট নিয়ে পড়তে হতো। সেমিস্টার ওয়াইজ 6টি সেমিস্টারে পড়াশোনা শেষ হতো। গত 2023 সাল থেকে এই শিক্ষাবর্ষের পরিবর্তন হয়েছে।
4 বছরের জন্য 8টি সেমিস্টার বা 3 বছরের জন্য 6টি সেমিস্টারের জন্য পড়তে হয়। যারা পাসের জন্য পড়ে তাদের ক্ষেত্রে 3 বছরের জন্য পড়তে হবে, কিন্তু যারা অনার্সের জন্য পড়বে তাদের ক্ষেত্রে 4 বছরের জন্য পড়তে হবে। এখন অনেকেই বলতে পারে যে আমি 3 বছরের জন্য পাস কোর্সে পড়ব, কারণ আমার EDUCATION লাইনে যাওয়ার ইচ্ছা নেই। কারণ 4 বছরে যারা পড়বে তারা বিভিন্ন এডুকেশনাল লাইনে পরবর্তীকালে টিচিং প্রফেশনে আসার যোগ্য হবে। যারা 3 বছরের জন্য পড়বে তারা কিন্তু কোনো দিনই পরবর্তী ক্ষেত্রে আর স্কুলের সার্ভিসের বা টিচিং প্রফেশনের পরীক্ষায় কিন্তু বসতে পারবে না। তাহলে বিষয়টি একটি ধাপ ক্লিয়ার হয়ে গেল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে, যারা এখনই মনে মনে ভেবে নিয়েছো যে 3 বছরের জন্য পড়ব, তাদের জন্য আরেকটি ক্লু দিই। 3 বছর এবং 4 বছরের পাঠ্যক্রম কিন্তু প্রথম 3 বছর একই রাখা হয়েছে। কেমনটা? এক্ষেত্রে মেজর এবং মাইনর দুটো সাবজেক্ট রয়েছে। মেজর সাবজেক্ট হিসাবে প্রত্যেকটা ছেলে মেয়ে পাসে পড়ো বা অনার্সেই পড়ো, একটি বিষয়কে সিলেক্ট করতে হবে। উদাহরণস্বরূপ আমি ধরে নিচ্ছি তুমি বাংলা সাবজেক্টে বিশেষ দক্ষ, তুমি অনার্স সাবজেক্ট হিসাবে বাংলা নিতে চাও, তাহলে তোমার মেজর সাবজেক্ট হচ্ছে বেঙ্গলি। এখন একটি ছেলে পাসে পড়তে চায়, কিন্তু তাকেও একটি মেজর সাবজেক্ট সিলেকশন করতেই হবে। আমি উদাহরণস্বরূপ ধরে নিলাম সেও বাংলাকে সিলেকশন করলো। এখন পাসের জন্য 3 বছরের পড়াশোনা শুরু করলো, আর পাশাপাশি অনার্সের জন্য অন্য ছেলেটি 4 বছরের পড়াশোনা শুরু করলো। শুনলে অবাক হয়ে যাবে, প্রথম 3 বছর অনার্স এবং পাশে যদি মেজর সাবজেক্ট একই থাকে, যেমন এক্ষেত্রে আমি বলেছি বাংলা, ওই দুটো স্টুডেন্টকেই কিন্তু একই পড়া পড়তে হবে। তৃতীয় বছর মানে 3 বছর পর পাশের স্টুডেন্টটা ফাইনালি পাস করে যাবে এবং সার্টিফিকেট পেয়ে যাবে। সেই জায়গায় অনার্সের স্টুডেন্টটা আরও একটা বছর অতিরিক্ত পড়বে এবং সে তারপর পাস আউট হবে। এখন আমার এক্ষেত্রে মনে হয়েছে যদি অনার্সের সমানই আমাকে মেজর সাবজেক্ট পড়তে হয়, তাহলে 3-এর জায়গায় 4 বছরের কোর্সটাই কিন্তু অধিক গ্রহণযোগ্য। কারণ এক্ষেত্রে পাস এবং অনার্সের ক্ষেত্রে আলাদা পড়া নয়। যেমনটা এর আগের সিলেবাসে ছিল। আগের সিলেবাস অনুযায়ী যারা অনার্স পড়েছে তাদের পড়াটা যথেষ্ট কঠিন ছিল এবং সাবজেক্ট একই হলেও সিলেবাস ছিল আলাদা। পাসের ক্ষেত্রে সাবজেক্ট একই, ধরে নিচ্ছি বাংলা, কিন্তু সিলেবাস আলাদা হওয়ার জন্য পড়াটা অনেকটা সহজ ছিল। তাহলে একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, যদি তুমি এই বছর বা নতুন এই পাঠ্যক্রমে পাসে পড়তে চাও, 3 বছরের জন্য পড়তে চাও, তোমাকে প্রথম 3 বছর অনার্সের ছেলেমেয়েরা যা যা পড়বে তোমাকেও একটা স্টুডেন্ট হিসেবে তাই তাই পড়তে হবে। তাহলে আর একটা বছর অতিরিক্ত জীবনে যদি ব্যয় করা যায় তাহলে সারা জীবনের জন্য অনার্সের স্টুডেন্ট হওয়া যায়। সেক্ষেত্রে আমার মতে বলে যে 3 বছরের পাস কোর্সকে অ্যাভয়েড করে চেষ্টা করবে 4 বছরের জন্য কোর্স করা। এটা বিষয়টা আমি বুঝিয়ে দিলাম। এখন অনেকেই রয়েছে এই বিষয় নিয়ে যথেষ্টই কনফিউজড এবং তারা আগামী দিনে এই বিষয়টা নিয়ে কিন্তু ভুল করবে। সেক্ষেত্রে একটুখানি সাউন্ডের ডিস্টার্ব হচ্ছে। সুতরাং আমার মনে হয় এই নলেজটা যারা আমার এই ভিডিওটিকে দেখলে তারা কিন্তু তাদেরকে শেয়ার করবে। তুমি নিজে বিষয়টাকে বুঝিয়ে বলবে, তারা যদি বুঝতে পারে ভালো, নচেত তুমি তোমার বন্ধুকে সাপোর্ট করবে, আমার এই ভিডিও লিঙ্কটি তাকে শেয়ার করে দেবে। যদি পারো বিভিন্ন গ্রুপে বা যারা এই নিয়ে কনফিউজড হয়ে আছে এক্ষুনি আমাদের এই ভিডিও লিঙ্কটি শেয়ার করে দাও। এই সংক্রান্ত যে কোনো প্রশ্ন কমেন্ট সেকশনে লিখে জানাও, আমি সময়ে সময়ে তোমাদের অবশ্যই উত্তর দিয়ে দেবো। তবে অবশ্যই ভেবো না যে আমরা সবসময় একটি চ্যানেল নিয়ে বসে আছি, সেক্ষেত্রে হয়তো সময় লাগবে, কিন্তু তুমি তোমার উত্তর সঠিক পাবে। তাই যারা যেখান থেকে জেনারেল লাইনেই পড়তে চাও, আমার কাছে মনে হয়েছে অনার্সের 4 বছরের কোর্সটাই এই মুহূর্তে বেটার, এবং আমি আমার ছাত্রছাত্রীদের সেই বিষয়টাই জানিয়েছি আর তোমাদেরও জানিয়ে দিলাম। সুতরাং এই ভিডিওটি আশা করি তোমাদের ভালো লেগেছে, আশা করি তোমাদের নলেজে এসেছে। একটি লাইক আশা করছি। আর পরবর্তীকালে এই ধরনের ভিডিও দেখার জন্য বা এডুকেশন সংক্রান্ত বিভিন্ন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। বিদায় নিচ্ছি EDUCATION FOR ALL YouTube চ্যানেলের পক্ষ থেকে। আমার প্রত্যেকটা ছাত্রছাত্রী বা যারা বয়োজ্যেষ্ঠ দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।